খাতমুল আম্বিয়া है हमारा नबी, सारे नबियों का आका हमारा नबी, सबसे ओ सबसे बाला वो आसमान। মনোযোগ লাগবে, মনোযোগ লাগবে। आसमान ही पर सब नबी रह गए, आसमान ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी, सबसे ओ जिसको शाया है अर्श खुदा पर जुलूस। দেখেন একটা ঘটনা ফাঁস করে দিতে আলা হযরত কতগুলো নাত লিখে ফেলতে লাগলেন, সুবহানাল্লাহ। দেখুন একটা মুরাদবের বাইরে নয়, ওলামায়ে কেরাম আবার ধরবে হাসান রাজা আর তো অভ্যাস নাই আবার, আই আর মনসার বাইরে উক্ক না তো ঘুরতে রাজি নেই। বড় হয়তো শুরু করছেন দিবে ইব কিন্তু আর বিষয়ের ভিতরে রাখিয়ে, সুবহানাল্লাহ, এনার অভ্যাস নয়। আলহামদুলিল্লাহ না হইবেন। जिसको शाया है अर्श खुदा पर जुलूस है वो सुल्तान वाला हमारा नबी, सबसे ओ सबसे बाला वो। এটাও আলা হযরত, তেরা মসনদ নাজ, এটাও আলা হযরত। এবার ছয় ভাষা দিয়ে কি লিখতে লাগলেন, সবার কাছে মুখস্থ। আরশ মুআল্লার মেহমান আল্লাহ কেন বানাইলে? সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। লাম ইয়াতি নযীরুকা মিথলে তু না শুদ पैदा জানা, মিসলে তু না জগরাজ কো তাজ তুরে সরে সো है, জগরাজ কো তাজ তুরে সরে সো है, তুঝকো শহে दूसरा जाना है, तुझको शहे दूसरा जाना। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। চোখে পড়ে না কেহ তোমারি মতন, চোখে পড়ে না কেহ তোমারি মতন, তুলনা তোমারি নাহি জানি। বিশ্ব রাজমুকুট তোমারি শিরে, বিশ্ব রাজমুকুট তোমারি শিরে, রাজা অধিরাজ তোমাকে জানি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? এখনো বুঝে আসছে না মনে হয়, আরো জোরে। আল্লাহ তোমার মাহবুবকে কত পাওয়ার দিলে? বলছে জিবরিল যে পাওয়ার পায় নাই, আজরাইল যে পাওয়ার পায় নাই, মিকাইল যে পাওয়ার পায় নাই, ইসরাফিল যে পাওয়ার পায় নাই, কোন নবী যে পাওয়ার পায় নাই, আল্লাহ কত পাওয়ার দিলে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আলা হযরত ধরলেন কলম।